Flashback.
কি করছিস রে দিদি?
আরে এই তো ফোন ঘাটছি।
এ আবার কি?
আরে এটা হেয়ার কাট রে, আমার তো পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য ভাবছি একটা নতুন হেয়ার কাট করবো।
ও
ভাল লাগছে না এটা?
হুম, ভালো তো লাগছে।
কিন্তু পার্লারে তো এখন যাওয়া যাবে না, তুই কি করে দিতে পারবি?
না,
করে দে না বল একটু,
কি করে করবো, আমি তো পারি না।
ট্রাই কর না, আমি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
চ তাহলে করি, ভালোই হবে। দেখ না আমার খুব ভালো লাগছে, বিশ্বাস কর।
আচ্ছা
কি সুন্দর লাগছে না হেয়ার কাটটা, হেভি লাগছে বিশ্বাস কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চল তাহলে
হুম। ওই দিদি, দেখি তো এবার কাটিংটা কেমন হয়েছে।
কাটিংটা।
হুম।
আচ্ছা
ও এই কাটিংটা, ও ঠিক আছে, হয়ে যাবে, ওখানে হয়ে যাবে।
ঠিক আছে।
এই তো এখান পর্যন্ত কেটে ফেলবো, তারপরে মোটামুটি হয়ে যাবে, ম্যানেজ করে নেবো আমি।
মানে ম্যানেজ করে নেবি কি? মানে তুই পারবি না? শিওর?
আরে পারবো পারবো, তুই ঘোর না।
শিওর তো?
আরে পারবো বলছি তো, উফ তুই ঘোর।
ঠিক আছে।
এই তো, এই এখান থেকে কেটে দেবো, এই একটা আছে, এই যে এখান পর্যন্ত, এখানে।
কই কই দেখি কোথায় কাটছিস? ও বাবা, না না, তুই কি এই করতে করতে আবার হেয়ার কাট করবি, আরো ছোট হয়ে যাবে। তুই কি আমাকে ন্যাড়া করে দিবি নাকি আমাকে?
না তো, না কেন করবো, আমি তো বলছি কাটবো।
না অত ছোট করতে হবে না, মানে হেয়ারটা এতটা কেটে ফেলবি, মানে এতটা বাদ দরকার নেই বাবা আমার, আমার এসব হেয়ার কাট করার একদমই দরকার নেই, একদম দরকার নেই।
হ্যাঁ, সিটটা নিলাম দখল করে। হি,
এ বাবা, তার মানে তোর এটা প্ল্যান ছিল তাই তো? দখল করে নিলে মানে কি?
তুই তো হেয়ার কাটিংটা কাটবি না, তাই জন্য চুলটা আমি কেটে নিই। তুই চুপচাপ আমাকে চুলটা কেটে দে।
ও অগত্যা, তাই করতে হবে। ঠিক আছে ঘুরুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তুই এতটা কাটবি তাই তো?
হুম,
তারপরে মানে তারপরে কাটবো নাকি হেয়ার কাটটা?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কি বলবো, আমি তো দেখলাম একটা, কিন্তু সেখানে আমি প্রথম থেকে দেখলাম যে এতটা কাটলো, তারপরে এদিক দিয়ে ধরছে এদিক দিয়ে ধরছে, কিরম কি করছে, আমি তো সবটা গুলিয়ে ফেললাম। যদি ভুলভাল হয়ে যায়
তাহলে কি করবি?
তাহলে আমি একজনকে ডেকে নিই, তাহলে সেটা তো হেভি করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই হোক।
ঠিক আছে দাঁড়া।
হ্যালো, হ্যাঁ বলছি যে আমার বোন না আজকে একটা হেয়ার কাট করতে চাইছে, আপনি কি আসতে পারবেন? ও আপনি এখানেই এসেছেন? আচ্ছা আচ্ছা, সামনে আছেন? ওকে তাহলে চলে আসুন, তাহলে করে দেবেন। হ্যাঁ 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 আমি ডাউনলোড করে নিয়েছি ছবি, হ্যাঁ দেখে দেখে, হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, বলে দিয়েছি, ওকে চলে আসবেন। হ্যাঁ আসুন আসুন। আরে এ একটা আমার মানে চুলটা কাটবে বলছে আমার বোন একটা স্টাইলে, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি।
হুম।
এই তো দেখুন, ঠিক আছে, হয়ে গেল তো?
আচ্ছা, হ্যাঁ, এ হয়ে যাবে, কোনো ব্যাপার না।
তো এটা করে দিন না তাহলে।
মানে এই চুলটার ওপর তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও এতটা কাটবে বলছে, ওকে একটু করে দিন, আমি আসছি।
হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ করুন তাহলে।
ঠিক আছে, তুই এখানটা বস।
বলছি হেয়ার কাটিংটা সেম টু সেম হবে তো?
একদম সেম টু সেম হবে, কোনো অসুবিধা নেই।
আসলে এত ভালো লেগেছে আমার হেয়ার কাটিংটা, মানে ভুলতেই পারছি না।
ও আচ্ছা আচ্ছা, ওই মোবাইলে যেরকম দেখা যাচ্ছে পুরো, হ্যাঁ পুরো সেম টু সেম করে দেবো।
হ্যাঁ ওরকম সেম, একদম সেম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, ওই
Let's go.
Amazing!
কিরে, হয়ে গেল? এক্ষুনি হয়ে গেল?
হ্যাঁ,
হ্যাঁ, তো যেটা বলেছিলাম দেখে নাও।
ওয়াও, কি সুন্দর লাগছে তোকে, পুরো পারফেক্ট। তোর ভালো লেগেছে তো?
আমার খুব পছন্দ হয়েছে।
দেখ বললাম। ওয়াও, হেভি লাগছে তো। আমার তো আর হলো না, তোরটাই থাক।
ঠিক আছে, যদি পছন্দ হয়ে থাকে আবার পরে এসো, যদি সেরকম মনে হয় ভালো একটা হেয়ার স্টাইল করাতে চাই।
অবশ্যই ডাকবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।